আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি গাজরের বরফি। এই গাজরের বরফিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। অতিথি আপ্যায়নে ঝটপট তৈরি করে নিতে পারেন এই গাজরের বরফিটা। আর এটা বানানো একদমই সহজ। দেখে নিন প্রস্তুত প্রণালী। গাজরের বরফিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু গাজর। গাজরগুলোকে আমি একটু ছিলে নিচ্ছি। এভাবে সবগুলো গাজর আমি ছিলে নিয়ে এগুলোকে একটু ধুয়ে নিব। এই গাজরের বরফিটা তৈরি করার সময় গাজরগুলোকে আস্ত ধুয়ে নিতে হবে, কুচানোর পরে আর ধোয়া যাবে না, তাহলে এটার যে কালারটা আর গুণগত মান সেটা নষ্ট হয়ে যাবে। আর এই তো আমি গাজরগুলো এভাবে কুচি করে নিচ্ছি। আর সবগুলো গাজর দেখুন কুচি করে নেওয়া হয়ে গেছে। আর গাজরের কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আমি গাজরগুলোকে চুলায় দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। গাজরটা সিদ্ধ করার জন্য এখানে আমি লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে আমি গাজরটাকে এখন সিদ্ধ করে নিব। আমি গাজরটাকে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর এই তো বলক চলে আসছে। এখন আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত গাজরটা সিদ্ধ হয়ে যায়। আর এই তো দেখুন গাজরটা সিদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন আমি গাজরটাকে নামিয়ে নিব। নামিয়ে গাজরটাকে আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি সাইডে। এখানে আমি নিয়ে নিচ্ছি সুজি। সুজিগুলোকে আমি একটু ঘিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখে সুজিটাকে ঘিয়ে ভেজে নিতে হবে। আর এই তো আমার সুজিটাও ভাজা হয়ে গেছে। এখন আমি সুজিটাকে নামিয়ে নিব। এখানে যে গাজরটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এই তো আমি গাজরটাকে এখন ব্লেন্ড করে নিচ্ছি। গাজরের বরফিটা তৈরি করার জন্য এভাবে দুধ দিয়ে এই গাজরটা সিদ্ধ করে নিলে বেশি ভালো হয়। চুলায় দিয়ে দিচ্ছি কড়াই। এখন আমি যে ব্লেন্ড করে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে অনবরত এভাবে নেড়ে নিতে হবে, তা না হলে নিচে পুড়ে যেতে পারে। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো। দিয়ে এখন আমি গাজরটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে চিনিটা গাজরের সাথে গলে যায়। আর এই তো গাজরটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিব ভেজে রাখা সুজিগুলো।
ভেজে রাখা সুজিটা দিয়ে এখন আমি অনবরত নেড়েচেড়ে নিব গাজরটাকে, যাতে সুজিগুলো দলা পেকে না যায়। এভাবে আমি যতক্ষণ না পর্যন্ত সুজিটা সেদ্ধ হয়ে যায় এভাবে আমি নেড়েচেড়ে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে এখন আমি গাজরটাকে ভালোভাবে নেড়েচেড়ে নিব, যাতে গাজরের সাথে গুঁড়ো দুধটা ভালোভাবে মিক্স হয়ে যায়। এটাতে লিকুইড দুধ ব্যবহার করা যাবে না, তা না হলে এটা অনেকটা পানি পানি হয়ে যাবে। এভাবে দুধটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে নিয়ে এ পর্যায়ে আমি দিয়ে দিব ঘি। এ পর্যায়ে ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, আর কড়াই থেকেও এই বরফিটা খুব সুন্দরভাবে উঠে যাবে। এই তো দেখুন, এভাবে আমি ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই গাজরের বরফিটা বানানো কিন্তু একদমই সহজ। আর এই বরফিটা খেতে এত মজা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আর এই তো দেখুন, এটা পানিটা একদম শুকিয়ে গেছে, কড়াই থেকে উঠে আসতেছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে কড়াই থেকে উঠে আসছে। এখন আমি এটাকে একটু তেল ব্রাশ করে আমি এরকম একটি ট্রে নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো সমান কিছুতে এই বরফিটা বানিয়ে নিতে পারেন। আমি এভাবে নিয়ে একটুখানি সমান করে দিচ্ছি। সমান করে দিয়ে এটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে চারকোনা করে বা যে কোনো ডিজাইন দিতে পারেন। আমি এভাবে কেটে নিচ্ছি। আর এটা কাটা কিন্তু একদমই সহজ। আর এতে দেখুন, যখন এটা ঠান্ডা হয়ে গেছে তখন আমি এভাবে একটু কোনা কোনা করে এটা কেটে নিচ্ছি। আর এটা দেখুন কত সুন্দরভাবে উঠে আসতেছে। এভাবে আমি সবগুলো উঠিয়ে নিব। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে এই গাজরের বরফিটা। সামনে রমজান মাস, এভাবে আপনারা গাজরের বরফি তৈরি করে নিতে পারেন। এটা খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। ছোটরা কিন্তু এই বরফিটা খেতে খুব পছন্দ করবে। অতিথি আপ্যায়নে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন এই গাজরের বরফিটা। এই গাজরের বরফিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা একবার হলেও এই গাজরের বরফিটা বাসায় তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।